সুখী হওয়ার অদ্ভুত এক প্রকার ক্ষমতা আছে। মানুষের পৃথিবীতে সব থেকে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না। জগতের জটিলতা এবং কঠিন বাস্তবতা সম্পর্কে বেশি জেনে ফেললে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। লাভ যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই জীবনের সবথেকে কঠিন বাস্তব। বাস্তবতা এতেই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসা অসহায় হয়ে পড়ে। বাস্তবতা নিছক একটি মায়া, যদি এটি খুব স্থায়ী। বাস্তবতা কল্পনার অনেক কিছু ফেলে দেয়। স্বপ্ন বাস্তবতা বোঝে, জীবন বাঁচার খোঁজে। কিছু লোক আছে যারা স্বপ্নের জগতে বাস করে, কিছু লোক আছে যারা বাস্তবতার মুখোমুখি হয়। তারপরে এমন ব্যক্তিরা আছেন যারা একটিকে অপরটিকে পরিণত করে। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন জগতের বিমান। বাস্তবতা হলো আমরা সবাই যে কল্পনার সাথে একমত হয়, বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন। তবে স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোন সীমানাই। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। হয় আপনি বাস্তবতার সাথে আফসোস করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। বাস্তবতার বিরুদ্ধে যুদ্ধের একমাত্র অস্ত্র হলো কল্পনা। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ করতে আর দূরে চলে যাওয়ার এক বাস্তব।